আসসালামু আলাইকুম। তো এই যে দেখেন, এখানে যে মাটি ভরাট করছি, তো মাটি ভরাট করার পরে এই যে দেখেন, গতকালকে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, গতকাল এবং পরশু দিন, মানে এত বেশি বৃষ্টি হয়েছে যার কারণে কিন্তু এই যে দেওয়াল দেখেন, ক্যামেরায় অতটা আসতেছে না, কিন্তু মানে বাস্তবে দেখলে একবারে ভেঙে যাওয়ার মতো উপক্রম হয়েছে। তো এটা কিন্তু কলাম করে তোলা হয়েছে, দেখেন এখানে 300 রড দিয়া তারপরে এভাবে কলাম করে ওঠানো হয়েছে। তো এই যে যেখানে এই প্রাচীরটা পড়ছে, এটা কিন্তু আপনার এই যে ইয়া মাটি না, ভরাট করা মাটি না, এটা কিন্তু এই যে এরকম সরেজমিন মাটি, এই মাটির মতো এটা মাটি। তো তারপরেও কিন্তু এটা এইভাবে মানে হেলে পড়ছে। তো এইখানে যে সবচেয়ে বড় যে ভুলটা হয়েছে, এটা সমস্যাটা হয়েছে কি, এই যে মাটিটা পড়ছে না এখানে, এই মাটিটা ভরার সময় মানে এই সাইডটা, ওই যে দেখেন পূব পাশে, পূর্ব পাশে আর পশ্চিম পাশে, ওই পাশে দেওয়ালে কিন্তু কোনো ক্ষতি হয়নি। তো এই পাশের দেওয়ালে এরকম হওয়ার যে কারণটা, এটা হইতেছে এই যে মাটিটা ভরাট করছি, এই মাটিটা ভরাট করার সময় যদি মানে এই মহেন্দ্রগুলা কিন্তু পিছায় আসছে, হ্যাঁ পিছের দিকে আসছে, আসে এখানে মাটিটা ফালাই দিছে। কিন্তু এখানে যদি এই উপর দিয়া গাড়িটা যাওয়া আসা করতো তাহলে মাটিটা একদম শক্ত হয়ে বসে যাইত। আর যদি শক্ত হয়ে বসে যাইতো তাহলে কিন্তু এই পানিটা আছে না, পানিটা এখানে কিন্তু অতটা ধরে রাখতো না, উপর দিয়ে পানিটা চলে যাইত। কিন্তু এর ফলে কী হয়েছে, মাটিটা নরম হওয়ার কারণে এই পানিটা নিচের দিকে গেছে, আর যত পানি আসে সব পানিটা গড়ায়া এই জায়গায় চলে আসছে। এই জায়গা মাটিটা যেহেতু একটু ডাউন হয়ে গেছে, যার ফলে কী হয়েছে, এই যে প্রাচীর মধ্যে প্রচুর প্রেশার পড়ছে। এই প্রেশারের ফলে কিন্তু এই ইয়াটা একদম হেলে গেছে, না হলে কিন্তু এই সমস্যাটা হইতো না। তো এটা আসলে মানুষ মানে যেখানে বলে ঠেকে সেখানে শিখে। তো এই হচ্ছে অবস্থা। এখানে যদি ওই গাড়িগুলা এদিক দিয়ে যাওয়া আসা করতো, চাকা দিয়ে মানে চাকার মধ্যে প্রেশার পড়তো, মাটি একবারে বসে যাইতো, তাহলে কিন্তু এই সমস্যাটা হইতো না। ওই পাশে কিন্তু আপনার যেমন গাড়ি যাওয়া আসা করছে, এই কারণে কিন্তু ওই পাশে কোনো সমস্যা হয়নি। এই যে পশ্চিম পাশে, এই পাশে কিন্তু কোনো সমস্যা হয়নি, কারণ ওইদিকে গাড়ি যাওয়া আসার কারণে মাটিটা একবারে শক্ত হয়ে বসে গেছে। আর এখানে শুধু মাটিটা ফালাই দিয়ে গেছে, এই কারণে মাটিটা এখানে বসে নাই, তো যার কারণে এই অবস্থা হয়েছে। তো সামনে তো আরও বৃষ্টি টিষ্টি হবে, আল্লাহ জানে কি হয়। তো আমাকে এখানে ভাবছি যে এই যে বাঁশ কাইটা দিয়া তারপরে এই যে মানে ঠেলা দিয়ে রাখতে হবে, নাহলে এটা ভেঙে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এখানে মিস্ত্রির যদি কোনো ভুল থেকে থাকে সেটা হইতে পারে। এখন মিস্ত্রি কি ভুল করছে এটা তো বলতে পারবো না। তো সম্ভবত ওই যে পিলারগুলো একটু পাতলা পাতলা দিছে, ওইখানে মাঝখানে একটা দিলে ভালো হইতো, এইখানে একটা দিলে ভালো হইতো। তো এইভাবে যদি দিত তাহলে হয়তো এই সমস্যাটা হইতো না।
আর আমার মনে হয় যে এই যে সিমেন্টটাও হয়তো কম দিছে, আল্লাহ জানে। তো এই হচ্ছে অবস্থা। মিস্ত্রির হয়তো কোনো ভুল আছে, যার কারণে এই সমস্যাটা হয়েছে। তো আমার মনে হয় যে মিস্ত্রি যে এই যে কলামগুলা করছে, কলামের যে পিলারটা আছে, এই পিলারটা আরও নিচ থেকে গাইতে ওঠার দরকার ছিল। সে কি করছে, সর্বোচ্চ 1 ফিট ডিপ দিছে। তো আমি ওই সময় বলছিলাম যে 1 ফিট ডিপ দিলে তো এরকম সমস্যা হইতে পারে। তো ও বলছে যে এরকম সমস্যা হবে না।